একজনও প্রকৃত ভোটার লিস্ট থেকে যাতে বাদ না যায়, মৃত এবং ভুয়ো একাধিক জায়গায় নাম থাকা বাদ দিতে হবে। এসআইআর নিয়ে বিজেপি তৃণমূলের রাজনীতির ফলে সাধারণ মানুষ সহ ভোটার আতঙ্কিত হয়ে পড়েছে। এর প্রতিবাদে সিপিআইএম পানিহাটি বিধানসভা কমিটির পক্ষ থেকে এই জনসভার আয়োজন করা হয়। এই জনসভায় প্রধান বক্তা ছিলেন সুজন চক্রবর্তী, সিপিআইএম কেন্দ্রীয় কমিটির সদস্য এবং প্রাক্তন সাংসদ।
এসব তো সরকারের খুব না জানার তো কথা না। ইন্টেলিজেন্স কি ফেল করে গেছে? ইন্টেলিজেন্সের এত ফেলিয়ার হলে মানুষের ভরসা থাকবে কি করে? স্বরাষ্ট্র মন্ত্রকের ওপরে কি সরকারের ওপরে মানুষের ভরসা কোথায়? পুলওয়ামা একই রকম, আজও পর্যন্ত বোঝা গেল না। পহেলগাঁও প্রধানমন্ত্রী বলে দিলেন একেবারে কোমর ভেঙে দিয়েছে, কোথায় কোমর ভাঙা হলো? আবার তো এই ঘটনা, মানে একের পর এক যেভাবে ঘটনা ঘটছে, মানুষ স্বাভাবিক কারণেই আতঙ্কিত এবং মানুষের সুরক্ষা সবচাইতে জরুরি, সেটা সরকার কমপ্লিটলি ফেল করছে। আমি জানি না, এরপরেও কিন্তু স্বরাষ্ট্রমন্ত্রী পদত্যাগ করার প্রয়োজন বোধ করেনি। এর চাইতে দুর্ভাগ্য আর কিছু হয় না।
এছাড়াও উপস্থিত ছিলেন সুব্রত চক্রবর্তী, শিক্ষক আন্দোলনের অন্যতম রাজ্য নেতা ও সিপিআইএম উত্তর চব্বিশ পরগনা জেলা কমিটির অন্যতম সদস্য অনির্বাণ ভট্টাচার্য, সিপিআইএম উত্তর চব্বিশ পরগনা জেলার কমিটির অন্যতম সদস্য এবং সভায় সভাপতিত্ব করেন পানিহাটি বামফ্রন্টের অন্যতম নেতা Dulal Chakraborty. Bureau report, big news Bangla.